নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন তাদের লটারির নম্বর সম্পর্কে, অর্থাৎ 2025 সালের বেশ কিছু লটারির নাম্বার মকর রাশির জন্য আজকে এই ভিডিওতে দেব, যে নাম্বারগুলোতে লটারি কাটলে আপনাদের লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বেশ কয়েকটা গুণ বেড়ে যাবে। আগেও লটারি সম্পর্কে অনেক ভিডিও করেছি, সেখানে আপনারা প্রচুর কমেন্টসও করেছেন, সেই ভিডিও অনেকেই দেখেছেন এবং বেশ ভাইরাল হয়েছে ভিডিও, সেটা বলা যেতে পারে। যাই হোক, আপনাদের রিকোয়েস্টেই আবারও এই লটারি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। তবে অবশ্যই লটারি সম্পর্কে নিচের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে লটারি সম্পর্কে কোনো নাম্বার জানতে চাইবেন না, কারণ এই নাম্বার থেকে কিন্তু কোনো লটারির নাম্বার দেওয়া হয় না। যা নাম্বার দেওয়ার আমি কিন্তু প্রত্যেকটা রাশির এই ইউটিউব চ্যানেলের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই প্রথমেই ভিডিও শেষ করার আগে যে কথাটি বারবার বলে থাকি যে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন, যার সব থেকে বেশি ভক্ত, সেই ভগবানের নামে একটা কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং অবশ্যই আমার মতো যারা মহাদেবের ভক্ত তারা হর হর মহাদেব কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা নাম্বারে চলে যাব, আমরা নাম্বারের আলোচনায় যাব। আগের ভিডিওতে দুই সংখ্যার নাম্বার দিয়েছিলাম, সেখানে অনেক মানুষের বুঝতে অসুবিধা হয়েছিল বা বুঝতে ভুল হয়েছিল, নাম্বারটা প্রথমে নেবেন না মিডিলে নেবেন না শেষে নেবেন, এই ধরনের অনেক রকম কনফিউশন ক্রিয়েট হচ্ছিল আপনাদের। এবং আপনাদের রিকোয়েস্টে কিন্তু এইবারে গোটা ইউটিউব জগতের মধ্যে এই প্রথমবার 5টা লটারির সংখ্যা নিয়ে উপস্থিত হয়ে গেছি। অর্থাৎ লটারির সংখ্যা আমরা জানি সাধারণত 5টি নাম্বারের হয়ে থাকে এবং এই 5টি নাম্বার অত্যন্ত ক্যালকুলেশন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এই 5টি নাম্বার যদি আপনারা মিলিয়ে কাটতে পারেন তাহলে লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের অবশ্যই থাকছে। তবে সেই একই কথাই বলবো যে লটারি প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ অত্যন্ত আবশ্যিক। লটারি প্রাপ্তির যোগ যদি আপনার জন্মছকের মধ্যে না থাকে তাহলে কখনোই কোনো মতেই আপনি লটারি প্রাপ্তি করতে পারবেন না। এবং একজন জ্যোতিষের কাছে না গিয়ে আপনি কিভাবে বুঝবেন যে আপনার লটারি প্রাপ্তির যোগ আছে কিনা? অবশ্যই খুব সাধারণ সিম্পল ভাবে বুঝতে পারবেন যে যদি মাঝে মাঝেই আপনার লটারি প্রাপ্তি হয় বা পুরস্কার প্রাপ্তি করতে পারছেন বা আপনি মাঝে মাঝেই পুরস্কার পান, তাহলে জানবেন যে হ্যাঁ, লটারি প্রাপ্তির যোগ আছে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি মাঝে মাঝে ছোটখাটো পুরস্কার তো পাচ্ছেন কিন্তু বড় পুরস্কার ফসকে যাচ্ছে, তাহলে লটারি প্রাপ্তির যোগ থাকা সত্ত্বেও আপনার কিছু বাধা বিপত্তির জন্য এই ধরনের সমস্যা আসছে, এটা বলা যেতে পারে। আবার এমন অনেক মানুষকে চারপাশে দেখতে পাবেন যারা কিন্তু দিনের পর দিন লটারি কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন, ঘর বাড়ি জমি জায়গা সবকিছু বিক্রি করে লটারি কেটেই যাচ্ছেন, কিন্তু কোনো মতেই লটারি প্রাপ্তি করতে পারছেন না, উল্টে তার বাজারের মধ্যে ঋণ ধারে জর্জরিত হয়ে গেছেন তিনি। এই ধরনের যে সমস্ত মানুষদের দেখবেন তাদের জানবেন যে লটারি প্রাপ্তির যে যোগ, সেই যোগ তাদের নিজস্ব জন্মছকে কখনোই নেই। তাই এই ধরনের মানুষদের কিন্তু লটারি কাটা থেকে বিরত থাকা উচিত, অর্থাৎ এনাদের কিন্তু আর লটারি কাটা উচিত নয়। এবং এটা আপনারা একটা নেশার মধ্যে জড়িয়ে গেছেন এবং এই নেশা থেকে আপনারা যত তাড়াতাড়ি পারেন এখান থেকে বেরোনোর চেষ্টা করুন, নইলে সামনে কিন্তু আপনাদের ভয়ঙ্কর বিপদ আসতে পারে। আমি লটারি কাটার পক্ষপাতী কখনোই নয়, কাউকে লটারি কাটতে বলিও না। যদি জন্মছকে যোগ থাকে সে কথা আলাদা। এবং আমার এই ভিডিও দেখে আপনারা যদি মনে করেন যে এই নাম্বারে আমি লটারি কাটবো, লটারি প্রাপ্তি করে নিতে পারবো, সেটাও কিন্তু ভুল কথা হবে, কারণ আপনার জন্মছক কিন্তু শেষ কথা বলবে এবং লটারি প্রাপ্তির যোগ না থাকলে কোনো নাম্বারই কিন্তু কোনো কাজে লাগে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। যাই হোক, যারা মনে করছেন ভাগ্য পরীক্ষা করবেন তারা একবার করে দেখতেই পারেন, এবং যারা মাঝে মাঝে লটারি কাটেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও অত্যন্ত উপকারী বা হেল্পফুল হতে চলেছে। অর্থাৎ আজকের যে নাম্বারগুলো বলবো আপনাদের জন্য কিন্তু প্রত্যেকের জন্য খুবই উপকারী হতে চলেছে যারা লটারি কাটেন। আমি লটারির কোনো দালালও নই, লটারির কোনো এজেন্টও নই, বা আমাকে কেউ পয়সা দিয়ে লটারির ভিডিও করিয়েছে এরকমও কোনো ব্যাপার নয়। কারণ আপনারা অনেকেই এটা কমেন্ট করেন বা এরকম মনে করেন বা লেখেন, এরকম কিন্তু কোনো বিষয় নেই। আমি আপনাদের হেল্প করার জন্যই এই ভিডিও করছি এবং যেহেতু জ্যোতিষশাস্ত্রের চর্চা করি, জ্যোতিষ আমার রক্তে বা জ্যোতিষকে আমি ভালোবাসি, সেই জন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিও। যাই হোক, আর সময় নষ্ট করবো না, আপনারা খাতা পেন নিয়ে রেডি হয়ে যান এবং আজকের যে নাম্বারসগুলো বলছি এই নাম্বারসগুলো পরপর লিখে নিন খাতার মধ্যে এবং যখন লটারির দোকানে যাবেন এই নাম্বারগুলো মিলিয়ে লটারি কাটার চেষ্টা করবেন। তো প্রথম যে নাম্বার বলবো সেটি হচ্ছে 98718, 98718, 98788718, 98718। নেক্সট 53624, 53624, 53624, 53624। নেক্সট হচ্ছে 26178, 26178, 26178, 26178। নেক্সট হচ্ছে 35445, 35445, 35445, 35445। নেক্সট হচ্ছে 77869, 77869, 77869, 77869। নেক্সট হচ্ছে 56859, 56859, 56859, 56859।
নেক্সট হচ্ছে 23324, 23324, 23324, 23324। নেক্সট হচ্ছে 14325, 14325, 14325, 14325। নেক্সট 58497, 58497, 58497, 58497, 58497। নেক্সট 67859, 67859, 67859, 67859। Next 41323, 41323, 41323, 41323। Next 15642, 15642, 15642, 15642। Next 78696, 78696, 78696। Next 78696, ওটা তো বললাম। নেক্সট হচ্ছে 33425, 33425, 33425, 33425। নেক্সট 34435, 34435, 34435। Next 25617, 25617, 25617, 25617। Next 43256, 43256, 43256। Next 84937, 84937, 84937, 84937। Next 48395, 48395, 48395, 48395, 48395। Next 48576, 48576, 48576, 4856576। যাই হোক, আপনাদেরকে নাম্বারগুলো দিলাম, আপনারা কাগজে আশা করছি নোট করে রেখেছেন এবং এই নাম্বারগুলো দোকানে গিয়ে মিলিয়ে কাটার চেষ্টা করবেন।
প্রত্যেকবার ভিডিওর শেষে যে কথাটি বারবার বলে থাকি যে আপনি বা আপনার ফ্যামিলির কেউ বা আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব যদি অসুস্থ থাকেন, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করিয়ে চলেছেন কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারছেন না এবং হয়তো বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়ে এসেছেন কিন্তু কোনো রকমভাবেই সুস্থ হতে পারছেন না, রোগ সে যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ, কিডনির রোগ বা লিভারের রোগ বা গলব্লাডার বা সুগার, প্রেশার, থাইরয়েড বা হাঁটু কোমর যন্ত্রণা বা হয়তো মাইগ্রেনের পেন বা নিউরোর কোনো প্রবলেম, যে কোনো রোগের ক্ষেত্রে আপনি যদি সুস্থ হতে না পারছেন তাহলে অবশ্যই নিচে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে একবার যোগাযোগ করুন। কারণ প্রচুর মানুষকে এই পর্যন্ত কিন্তু সুস্থতার রাস্তা দেখিয়েছি, সুস্থ করে তুলেছি এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনিও কিন্তু সুস্থ হতে পারবেন আমার হাত ধরেই। তো আর অযথা দেরি করবেন না। যদি আপনার মনে হয় আপনি সুস্থ হবেন তাহলে কিন্তু অবশ্যই নিচের যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে ফোন করুন এবং আমি আপনাকে বলবো যে আপনি কিভাবে সুস্থ হতে পারবেন এবং সেই প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু সুস্থ হতে পারবেন, এটা আমি কথা দিতে পারি বা আমার গ্যারেন্টিও বলতে পারেন। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার।